দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে একটা ফিতরাতের উপরে সৃষ্টি করে দিয়েছেন। সে মুসলিম হোক, অমুসলিম হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, মানুষ বলে যারা এই পৃথিবীতে সৃষ্টি হয়েছে সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ফিতরাতের উপরে পাঠিয়ে দিয়েছেন। আর সেই ফিতরাতটা হলো এটাই, সেই ফিতরাতের কারণে একজন মানুষ জানতে পারে কোনটা সত্য, মানুষ বুঝতে পারে কোনটা মিথ্যা, সত্য এবং মিথ্যা, হালাল এবং হারাম, সঠিক এবং বেঠিক যেটা বুঝতে পারে, সেইটা হলো সেই ফিতরাতের উপরে প্রত্যেকটা মানুষকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র এই ফিতরাতের উপরেই আমাদের আবার ছেড়ে দেননি। যে ফিতরাতের উপরে থাকলেও মানুষ সত্য মিথ্যা জানতে পারে, সেই ফিতরাতের উপরে আল্লাহ রব্বুল আলামিন আবার শুধু আমাদেরকে ছেড়ে দেন নাই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে দয়া করে, মায়া করে আমাদেরকে তিনি ভালোবাসেন। কতটা রহমত আমাদের উপরে করেছেন যে এই ফিতরাত আমাদের ভিতরে থাকার পরেও সত্য মিথ্যা যাচাই করার মতো একটা বুদ্ধি, একটা আকল আমাদের ভিতরে থাকার পরেও সেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে কিতাব নাজিল করেছেন, আমাদেরকে হেদায়েতের জন্য নবী রাসূল কিতাব, আসমানি কিতাব প্রেরণ করেছেন। এরপরেও এরপরেও যদি আমরা হেদায়েতের কথা না শুনতে পারি, এরপরেও যদি আমরা হেদায়েতের রাস্তা থেকে বেরিয়ে যাই, এরপরেও যদি আমাদের হেদায়েত আমাদের কলবে এসে বাসা বাঁধতে না পারে, তাহলে আপনার আমার জন্য আপনি আমি প্রস্তুতি গ্রহণ করি, কাল কিয়ামতের দিন জাহান্নামের উপরে দাঁড়িয়ে জাহান্নামের আগুনের অধিবাসী হয়ে আমাদেরকে আফসোস করা লাগবে। এটাই হলো চূড়ান্ত, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরাতুল মুলক সাতষট্টি নম্বর সূরার দশ এবং এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকালু, তারা সেদিন বলবে, মা কুন্না নাসমাউ, হায় আফসোস, আমরা যদি শুনতাম, আও নাআকিলু, এবং আমাদের বিবেক ও বুদ্ধিকে যদি কাজে লাগাতাম। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন যে তারা কাল কিয়ামতের দিন বলবে যে হায় আফসোস, আমরা যদি শুনতাম, আও নাআকিলু, এবং নিজেদের বিবেক এবং বুদ্ধিকে যদি কাজে লাগাতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আজকে আমাদেরকে আজকে আমাদের জাহান্নামের আগুনের অধিবাসী, লেলিহান আগুনের অধিবাসী হওয়া লাগতো না। কোথায় দাঁড়িয়ে তারা এই আফসোস করবে যে আমাদের নিজেদের বিবেক বুদ্ধিকে যদি কাজে লাগাতাম, আমরা যদি শ্রবণ করতাম, নাসমাউ আও নাআকিলু, আমরা যদি শ্রবণ করতাম এবং নিজেদের বিবেক বুদ্ধি যদি কাজে লাগাতাম, কোথায় দাঁড়িয়ে? মা কুন্না ফি আসহাবি সাঈর, জাহান্নামের ভিতরে লেলিহান আগুনের অধিবাসী হয়ে সেই আগুনের ভিতরে দাঁড়িয়ে তারপর আফসোস করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাতারাফু ফাতারাফু বিযামবিহিম, তারা অকপটে তাদের এই পাপকে তারা স্বীকার করে নেবে যে আমরা দুনিয়াতে আমাদের শ্রবণ করিনি হিদায়াতের বাণী, আমরা দুনিয়াতে শ্রবণ করিনি হিদায়াতের বাণী, আমরা দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিনের কিতাব শ্রবণ করিনি, নিজেদের বিবেক বুদ্ধিকে কাজে লাগাইনি। এই যে পাপ, এই পাপটা তারা স্বীকার করে নেবে। ফাসুহকাল্লি আসহাবি সাঈর, এই সমস্ত আগুনের অধিবাসীদের জন্য অভিশাপ, এদের জন্য আল্লাহ রব্বুল আলামিন অভিশাপ করেছেন। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের এই দুনিয়াতে দুনিয়াতে আফসোস করা লাগবে, দুনিয়াতে আমাদের আফসোস করা লাগবে। আমরা জাহান্নামের আগুনের উপরে দাঁড়িয়ে আফসোস করব না। আমরা যদি দুনিয়াতে আজকে আফসোস করি তাহলে আমাদের পরকালীন জীবনে জান্নাত প্রস্তুত করে রেখেছেন। আর যদি আমরা এই চিন্তা করি যে জাহান্নাম আমাদের জন্য, আমরা দুনিয়াতে আফসোস করব না, দুনিয়াতে কোনো আপোষ করব না, দুনিয়াতে আমরা কোনো তাগুতের সাথে আপোষ করে চলবো, আল্লাহ শয়তানের সাথে আপোষ করে চলবো, তাহলে আমাদের অবশ্যই জাহান্নামের উপরে দাঁড়িয়ে আমাদের আফসোস করা লাগবে। আজকের এই বাস্তবতার জামানায়, বাস্তবতার দুনিয়ায় দাঁড়িয়ে আজকে যখন মানুষকে হেদায়েতের কথা শোনানো হয়, আজকে যখন মানুষকে হেদায়েতের পথে ডাকা হয়, আজকে মানুষের দুইটা হাত তখন জন্ম নেয় আরেকটা হাত, সেটা হলো অজুহাত। আজকে যখন আপনি হেদায়েতের কথা মানুষের সামনে বলবেন, আজকে যখন আপনি মানুষকে হেদায়েতের পথে ডাকবেন, আজকে যখন আপনি আল্লাহ রব্বুল আলামিনের দিকে মানুষকে আহ্বান করবেন, তখন আর একটা হাত এসে যুক্ত হবে, সেটা হলো অজুহাত। কত শত অজুহাত, মাঠে ধান রয়েছে, অমুক কাজ তুমুক কাজ, সম্পদের এত ওত এত এত এত, সব খালি কাজ আর কাজ আর কাজ। আমাদের হাতে সময় নেই হেদায়েতের কথা শুনতে, আমাদের সময় নেই হেদায়েতের পথে আসতে। আল্লাহ রব্বুল আলামিন বারবারই আপনাকে স্মরণ করছেন মুয়াজ্জিনের মাধ্যমে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আহ্বান করছেন। তারপরেও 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 আমরা আজকে হেদায়েত থেকে বেরিয়ে গেছি, তারপরেও আমরা হেদায়েত থেকে আজকে বিচ্যুত, তারপরেও আমরা সম্পদের দুনিয়ার নেশাই দুনিয়ার নেশাই মাতাল হয়ে আমরা দুনিয়ার পিছনে ছুটে বেড়াচ্ছি।